সংবাদ শিরোনাম। উপজেলা ত্রিশাল অবস্থিত নজরুল একাডেমির রাস্তাটি। দর্শক, এটি হলো নজরুল একাডেমি রোড। এখানে থানার ওয়াল ঘেঁষে সকল ধরনের চারা পাওয়া যায়। এটি চারার হাট বললেও খুব ভালো মনে হয়। এখানে সব ধরনেরই চারা আছে। এবং কি ফুলের চারা সহই সকল ধরনের চারা পাওয়া যায় এই জায়গাটিতে। এটি হলো নজরুল একাডেমির রাস্তাটি। উপজেলা ত্রিশাল অবস্থিত ত্রিশাল উপজেলা পৌরসভার রাস্তাটি। আমরা এখন আসছি থানার সামনে। এটি হলো ত্রিশাল থানা। খুবই চমৎকার উপজেলা ভূমি অফিস কার্যালয়। বর্তমান ত্রিশাল, এটি হলো ত্রিশালের চিত্র। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, খুবই যানজট। পাশেই হলো রাস্তাটি, যে রাস্তাটি দেখতেছেন ভাঙ্গা, এই রাস্তাটি ধলা বালিপাড়ার দিকে চলে গেছে। এটি ত্রিশালের চিত্র। কিছুদিন আগে প্রশাসনিকের উদ্যোগে এই যানজট নিরসনের জন্য উদ্যোগ নিয়েছিলেন। বর্তমানে কোনো কার্যকারিতা নেই, সেই আগের মতোই হয়ে গেছে। যেহেতু মানুষের স্বভাব না বদলালে প্রশাসন দিয়েই সব কাজ হয় না, মানুষকে বদলাতে হবে। মানুষের ধ্যান এতই নিচু, একবার বলার পরেও বারবার বলার পরেও কাজ সম্পূর্ণ হচ্ছে না।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের দিক থেকে অনেক জ্যাম, যে জ্যামটি সৃষ্টি হয় এই সাধারণ সিএনজি অটোরিকশার জন্য। এটা হলো ময়মনসিংহের অংশ, ময়মনসিংহের অংশ একদম ফাঁকা। ঢাকা যাওয়ার পথটি খুবই যানজট, যা দেখাচ্ছি আপনাদেরকে সকলকে। ত্রিশাল ওভারব্রিজ থেকে হামেদা কেন্দ্র ACtv.